বাংলাদেশ জামায়াতে ইসলামী, এতে আমরা খুশি আলহামদুলিল্লাহ। মুক্তি পাক সকল মজলুম, সকল জুলুমের অবসান হোক, এটা আমরা চাই। কিন্তু এই যে হাইকোর্ট থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধনের যে মামলাটা ছিল সেটা কিন্তু একেবারে রায় ঘোষণা হয়ে গেছে। এটা সরাসরি ইসির উপর দায়িত্ব দিয়ে দিয়েছে হাইকোর্ট। এখন ইসি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে দেবে, এতে তো কোনো সন্দেহ নেই। ইসি কিন্তু ফিরে দিতে বাধ্য এবং দিবেও। কিন্তু সমস্যাটা এখানে দাড়িপাল্লা প্রতীক নিয়ে। বাংলাদেশ জামাত ইসলামীর যে দাড়িপাল্লা প্রতীকটা আছে, এইটা নিয়েই কিন্তু শুরু হয়েছে একটা নতুন একটা ষড়যন্ত্র। এখন ইসি কেন বাংলাদেশ জামাত ইসলামীকে দাড়িপাল্লা ফিরে দেবে না, আর বিএনপির বা এখানে হাত কি? এটা কিন্তু খুবই একটা যুক্তিসঙ্গত একটা প্রশ্ন। আপনারা অনেকেই শুনেছেন যে গত কয়েকদিন আগে বিএনপি এবং এনসিপির মধ্যে তুমুল একটা উত্তেজনা শুরু হলো। তখন কিন্তু এনসিপির নেতারা অভিযোগ করেছিলেন সরাসরি যে বিএনপির এখন দলীয় কার্যালয় হইতেছে ইসি। তার মানে জামাতও কিন্তু একটু সংশয় প্রকাশ করেছেন ইসিকে নিয়ে। সেই ইসির হাতেই কিন্তু জামাতের দাড়িপাল্লা প্রতীকটা গেল। তাহলে বোঝাই যাচ্ছে এখানে আগামীতে আসলে কি হবে। ইসিকে আসলে কেন বিএনপির দলীয় কার্যালয় বলা হলো, আর এনসিপি এবং জামাত কেন ইসিকে নিয়ে একটু সন্দেহ প্রকাশ করতেছে, এরও কিন্তু কারণ আছে, যথার্থ কারণ আছে। তারা তারা বলেছে, দেখেন, যেখানে ঐক্যমত সংস্কার কমিশন সংস্কার প্রস্তাব দিয়েছিল নির্বাচনের যে ইস্যু বা রাষ্ট্র মেরামত ইস্যুতে, এসব বিষয়ে সেখানে ইসি সরাসরি বলেছিল যে আমরা ঐক্যমত সংস্কারের দিকে তাকিয়ে থাকবো না, আমাদের যতটুকু সক্ষমতা আছে তাই দিয়েই আমরা নির্বাচনের আয়োজন করব। তার মানে তাদের তাদের আসলে কতটুকু সক্ষমতা আছে এখানে আসলে বোঝা গেছে যে তারা বিএনপির দলীয় কার্যালয় হিসেবে পরিচিতি লাভ পেয়েছে। এইটাই কিন্তু এনসিপিও অভিযোগ করেছে। তো যাই হোক, এখন কিন্তু সেইখানে সেই ইসির কাছে কিন্তু জামাতের দাড়িপাল্লা প্রতীকটা পড়ে গেল। এখন তারাই কিন্তু এটা দিবে কি দেবে না এটা সিদ্ধান্ত নেবে। তো বুঝতেই পারছেন এখানে আসলে বাংলাদেশ জামাতে ইসলামী ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে। এইখানে ইসি কিন্তু সরাসরি বিএনপির সঙ্গে যুক্ত, বিএনপির দলীয় কার্যালয়। এটা এনসিপি শুধু অভিযোগ করেনি, এটা আসলেই বাস্তব। ঐক্যমত সংস্কারের দিকে তাকিয়ে থাকবে না ইসি, এটা কিন্তু বলেছিল ওরা। তাদের ক্ষমতা দিয়ে তারা নির্বাচন করবে, মানে এমন একটা ভাব তারা আসলে তৈরি করে রেখেছিল। বিএনপি যে জোর দিয়ে বলতেছে যে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, আর ইসির যে বক্তব্যটা আছে এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় যে তারা ডিসেম্বরের আগেও নির্বাচন চায়। তার মানে বিএনপির আগেও কিন্তু ইসি নির্বাচন চায়। তো সেখান থেকে বোঝা যায় যে আসলেই ইসি বিএনপির দলীয় কার্যালয়।
এখন সেইখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাড়িপাল্লা প্রতীকটা গিয়ে পড়লো। দেখেন, নিবন্ধন দিবে এখানে আসলে নিবন্ধন আসলে এখানে তারা আটকিয়ে রাখতে পারবে না, তারা পারবে দাড়িপাল্লা প্রতীকটা নিয়ে। ইতিমধ্যে কিন্তু বিএনপির যে তরুণ বুদ্ধিজীবীরা আছে বা সোশ্যাল অ্যাক্টিভিস্ট যাদেরকে বলা হয়, তাদেরকে কিন্তু লেলিয়ে দেওয়া হয়েছে। তারা বলতেছে যে দাড়িপাল্লা প্রতীক থাকবে আদালতে, আদালতে থাকে, হাইকোর্টে থাকে, তাহলে ওই দাড়িপাল্লা প্রতীক জামাত কেন ব্যবহার করবে? এইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ কয়েকদিন থেকে কিন্তু এইরকম একটা বক্তব্য দিতেছে বিএনপির যে তরুণ বুদ্ধিজীবীরা আছে, তারাই কিন্তু এরকম একটা বক্তব্য দিচ্ছে। তারাই বক্তব্যটা দিয়ে তাদের আসলে দলীয় অবস্থান শক্ত করার চেষ্টা করতেছে যাতে জামাত দাড়িপাল্লা প্রতীক ফিরে না পায়। তো দাড়িপাল্লা জামাতও আসলে এই বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে। জামাত তো আর দাড়িপাল্লা প্রতীক, এই যে হাইকোর্টে দাড়িপাল্লা প্রতীক বসানো হয়েছে ৭১ সালের পরে থেকে, কিন্তু তার আগে থেকেই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে হাইকোর্টের আগেই। তো সেখানে দাড়িপাল্লা প্রতীক নিয়ে তো ইসির আসলে বা এই যে বিএনপি যে আসলে বিএনপি তরুণ বুদ্ধিজীবীরা যে বাধা দিচ্ছে, এইটা তো আসলে কোনো যুক্তিসঙ্গত কারণ নয়। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক তো পাওয়ার একটা অধিকার, এটা তাদের মৌলিক অধিকার। কেননা দাড়িপাল্লার সাথেই কিন্তু মিশে আছে লাখো লাখো নেতাকর্মী বাংলাদেশের। শুধু বাংলাদেশেই নয়, পাকিস্তানে বলেন, পাকিস্তানের দিকে বললেই তো তারা রাজাকার বলে চালিয়ে দেবেন। আর পাকিস্তান যদি নাও ধরেন, এই যে আফগানিস্তান বলেন, তুরস্ক বলেন, সব জায়গায় কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক একটাই, দাড়িপাল্লা। তো সেইখানে এখন বিএনপির নির্বাচন কমিশনের কাছে এই প্রস্তাবটা এসেছে, জামাতের দাড়িপাল্লা প্রতীক দেবে কি দেবে না, এইটা আসলে তাদের সিদ্ধান্ত। তো সেখানেই কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীকে এখন তারা ব্ল্যাকমেল করতে পারে। ইতিমধ্যে তারা কিন্তু ব্ল্যাকমেল করেছে। যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু নির্বাচন ইস্যুতে একেবারে কঠিন অবস্থায় ছিল যে আগে সংস্কার, বিচার, তারপর নির্বাচন। কিন্তু আমরা বেশ কয়েকদিন থেকে শুধুমাত্র গতকালেই জামাতের নেতৃবৃন্দ একটু কঠিন হুঙ্কার দিয়েছে, কিন্তু তার আগের পরিস্থিতি লক্ষ্য করলেই কিন্তু বোঝা যায় যে জামাত ইসলামী কিন্তু এই বিএনপির কঠোর চাপেই, বিএনপির চাপেই কিন্তু নির্বাচন ইস্যুতে নরম হতে বাধ্য হয়েছে। সেটা জামাতের আমির বলেন এবং ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, উনি কিন্তু এই কথাটা বলেছেন। যখন ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিল তখন কিন্তু জামাতকে আসলে কাজে লাগানো হয়েছিল। জামাত কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো তখন কিন্তু নির্বাচন ইস্যুতে নরম হতে বাধ্য হয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো আসলে এবারও কিন্তু জামাতকে আসলে যে একটা ষড়যন্ত্র হচ্ছে জামাতের দাড়িপাল্লা প্রতীক নিয়ে, এখন এই দাড়িপাল্লা প্রতীক ফেরত দেবে কি দেবে না, এটা তো আসলে হাইকোর্টের একটা যে রায় ছিল তারা ইসিকে দিয়েছে, কিন্তু অভিযোগ আছে ইসি কিন্তু বিএনপির।
ইতিমধ্যে কিন্তু অভিযোগ অনেক হয়েছে। জামাতও আসলে এখানে বুঝতে পেরেছে যে ইসি আসলে বিএনপির হয়ে কাজ করছে এবং এনসিপি তো সরাসরি বলে দিয়েছে যে ইসি বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে। তো সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে জামাতের যে দাড়িপাল্লা প্রতীক আছে সেটা নিয়ে একটা খেলা হতে পারে। আর এই খেলার মাস্টারমাইন্ড কিন্তু বিএনপি এবং তারা লেলিয়ে দিয়েছে বিএনপি যে তরুণ রাজনৈতিক বুদ্ধিজীবীরা আছে তাদেরকে কিন্তু লেলিয়ে দেওয়া হয়েছে। তারা এখন জনমনে প্রশ্ন দিতেছে যে দাড়িপাল্লা প্রতীক থেকে হাইকোর্টে, তাহলে এটা জামাতের প্রতীক হয় কিভাবে? দেখেন, এভাবেই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে ভয়ঙ্কর একটা ষড়যন্ত্র হচ্ছে। এই যে হাইকোর্টে দাড়িপাল্লা প্রতীক থাকে, তো ৭১-এর পর দাড়িপাল্লা প্রতীক এসেছে হাইকোর্টে। তার আগে কি জামাত কি দাড়িপাল্লা প্রতীক নিয়ে ইলেকশন করে নাই, নির্বাচন করে নাই? নির্বাচন তো অনেক আগে থেকেই করেছে। তো যখন বিএনপির সঙ্গে জামাত যুক্ত ছিল রাজনীতিতে, জোট সরকার গঠন করেছে, দাড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করেছে, তখন কি আসলে এইরকম একটা প্রশ্ন তোলার কোনো সুযোগ ছিল যে দাড়িপাল্লা প্রতীক তো হাইকোর্টে থাকে, তাহলে এটা জামাতের কেন প্রতীক হবে? দেখেন, তখন তো আসলে এরকম কোনো সম্ভাবনা ছিলই না। তো এখন যেহেতু আসলে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে জামাতকে কঠিন চাপে ফেলার লক্ষ্যেই কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। দেখেন, গ্রামগঞ্জে অনেক ময় মুরব্বী আছে যারা দাড়িপাল্লা প্রতীক চেনে শুধু। তারা আসলে দেখেন, মার্কাটাই কিন্তু রাজনীতিতে আসল। এই যে দাড়িপাল্লা একটা প্রতীক, এটা কিন্তু হাজারো বাংলাদেশ জামাতে ইসলামীর হাজারো নেতাকর্মীর একটা আবেগ, এটা দাড়িপাল্লা প্রতীকটা। এখন সেটা নিয়ে কিন্তু ইসি যদি এটাকে চেঞ্জ করে দেয়, তাহলে মনে করেন গ্রামের যে অনেক ময় মুরব্বী আছে তারা কিন্তু আসলে প্রতীক চিনতে ভুল করে, ভোট যখন দিতে চায় তারা কিন্তু প্রতীক দেখেই ভোট দেয়। এই জন্যই কিন্তু সার্জিস আলম বলেছিল যে এবারে ইলেকশনে মার্কা নয়, আপনারা যোগ্য প্রার্থী দেখে ভোট দেবেন। কেননা আপনারা যদি এখনো দাদা দাদি বা বয়স্কদের মতো করে ভোট দেন, সার্জিস আলম কিন্তু বলেছিল যে গত 2 দিন আগে। তো এখন এই যে জামাতের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যদি খেলা খেলে ইসি এভাবে যদি না দেয়, এই যে বিএনপির একটা চাপে বা বিএনপি রাজনৈতিক কৌশলে, এবং ইসি তো বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে, আমরা ইতিমধ্যেই তো জেনেছি, অভিযোগ পেয়েছি, ইসিকে নিয়ে নিরপেক্ষতায় প্রশ্নবিদ্ধ করেছে, এনসিপিও করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে এতে প্রশ্নবিদ্ধ তুলেছে, এতে প্রশ্ন তুলেছে ইসির নিরপেক্ষতা নিয়ে। তো এখন জামাতের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এরকম একটা খেলা যদি খেলা যায়, যদি দাঁড়িপাল্লা প্রতীকটা কোনো মতন ঠেকিয়ে দেওয়া যায়, তাহলে মনে করেন গ্রামে যে ময় মুরব্বীরা আছে তারা কিন্তু দাঁড়িপাল্লা প্রতীক দেখে ভোট দেবে। যেমন বিএনপির এখন ধানের শীষ, ধানের শীষে কিন্তু চোখ বন্ধ করে ভোট দেবে যারা বিএনপির দলীয় নেতাকর্মী, সেটা হোক ময় মুরব্বী হোক বা কত বছরের বৃদ্ধ বয়স্ক মানুষই হোক না কেন, তারা ধানের শীষ দেখলেই বুঝবে যে এটা বিএনপি, এইখানে আমার ভোট দিতে হবে। ঠিক তেমনই কিন্তু দাঁড়িপাল্লা প্রতীক দেখলেই ময় মুরব্বীরা মনে করবে যে এটা হুজুর মৌলবীদের দল, এইখানে আমার ভোট দিতে হবে। তো কোনো মতন কোনো রকমের কৌশলে যদি এইটাকে ঠেকানো যায়, এইটাকে ঠেকানোর জন্যই কিন্তু একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু হচ্ছে। এবং ইসিকে যে দায়িত্বটা দেওয়া হচ্ছে, এতে কিন্তু আশঙ্কা করছে বাংলাদেশ জামাতে ইসলামী বলেন আর দলের নেতাকর্মীরা বলেন এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক বর্গ কিন্তু মনে করছেন যে আসলে এটাকে নিয়ে একটা রাজনৈতিক খেলা খেলতে পারে, যার নেতৃত্ব দিচ্ছে কিন্তু বিএনপি। এখন বিএনপির সিগন্যাল ছাড়া কিন্তু জামাতের দাড়িপাল্লা প্রতীক আসলে ফিরে পাওয়া সম্ভব না। কিন্তু হ্যাঁ, ঐক্যমত সংস্কার কমিশন কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী সরাসরিভাবে প্রশংসা করেছেন যে এই জুলাই আন্দোলনের কর্তৃত্ব ক্রেডিট কিন্তু তাদের, বাংলাদেশ জামাতে ইসলামের ইসলামী ছাত্র শিবিরের। কিন্তু এখানে ঐক্যমত সংস্কার কমিশনের দিকেও নাকি ইসি তাকিয়ে থাকবে না। তারা বলেছিল যে আমাদের যতটুকু সক্ষমতা আছে আমরা তা দিয়েই নির্বাচন করব। এবং আশ্চর্যের বিষয়, তারা বিএনপির আগেও নির্বাচন দিতে চায়, বিএনপি দ্রুত সময় নির্বাচন চায়, তার আগেই কিন্তু ইসি কিন্তু নির্বাচন দিতে চায়। তার মানে বিএনপি চেয়ে ওদেরই কিন্তু বেশি তাল। তো এখানেই কিন্তু আসলে সন্দেহ দেখা দিয়েছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের নিবন্ধনটা তো ফিরে পাবে, এটা তো শিওর, কিন্তু দাড়িপাল্লা প্রতীকটা আসলে ফিরে পাবে কি পাবে না, এখানে আসলে সন্দেহ দেখা দিয়েছে। তো আসলে এরকম একটা সন্দেহের পরিস্থিতি তৈরি হয়েছে এবং হবে। কেননা এই যে দীর্ঘ ৯ মাস হয়ে গেল, দীর্ঘ ৯ মাস হয়ে গেছে, তবুও বাংলাদেশ জামাত ইসলামের কিন্তু নিবন্ধন সরকার ফেরত দেয়নি বা বিচার বিভাগ বলেন যাই বলেন, শুধুমাত্র ডেট পিছিয়ে দিয়েছে, পিছিয়ে দিয়েছে, পিছিয়ে দিয়েছে। তো এখন যেহেতু নিবন্ধন দিয়েছে, এখন প্রতীক দিচ্ছে না। এখন প্রতীক নিয়েও কিন্তু একটা রাজনৈতিক খেলা হতে পারে। দেখেন, বাংলাদেশ জামাত ইসলামের কিন্তু রাজনীতির শুরু থেকেই বিপদ আছে, বিপদ চলে আসছে। কিন্তু দেখেন, এই যে গণহত্যার যে বিচার হলো শেখ হাসিনা, আজকে যে সরাসরি লাইভ সম্প্রচার হলো, সেখানে কিন্তু প্রসিকিউটররা বলেছিলেন যে শুধুমাত্র আলেম ওলামা এবং মুসলমান থাকার কারণেই কিন্তু তাদেরকে জঙ্গি বানিয়ে ফাঁসি দেওয়া হতো, ক্রস ফায়ার করা হতো। ঠিক একই পরিস্থিতি কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের দিকে। তারা শুধুমাত্র মুসলমান এবং হুজুর বলেই কিন্তু তাদের এই পথে পথে এত বাধা। বিএনপির দিকে লক্ষ্য করে দেখেন, শেখ হাসিনা পালিয়ে গেল ৫ আগস্টে, সঙ্গে সঙ্গেই কিন্তু খালেদা জিয়া মুক্তি পেল এ রাষ্ট্রপতির আদেশে। তো জামাতের ক্ষেত্রে কি আসলে এরকম হতে পারতো না? এটিএম আজহারুল ইসলামের কি সঙ্গে সঙ্গে মুক্তি হতে পারতো না? দলের নিবন্ধন কি সরকারের উচিত ছিল না বাংলাদেশ জামাত ইসলামীকে ফেরত দেওয়ার? এটা তো অবশ্যই উচিত ছিল। তো যাই হোক, সরকার যেহেতু উচিত ছিল, যেহেতু দেয় নাই জামাতের নিবন্ধন, জামাত যেহেতু চেয়েছে, জামাত কিন্তু বলেছিল যে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেই, আইনের প্রতি আস্থা রেখেই আমরা আইনের লড়াই শেষেই কিন্তু নিবন্ধন এবং প্রতীক ফিরে পাওয়ার ব্যবস্থা করব। তো নিবন্ধন যেহেতু এখন ফিরে পেয়েছে, ইসি দেবে ফেরতে, সমস্যা নাই, হাইকোর্টের রায় যেহেতু ইসিকে মানতে হবে। কিন্তু প্রতীক নিয়েই কিন্তু এখানে সমস্যা।
দাড়িপাল্লা প্রতীক নিয়েই এখানে আসলে সমস্যাটা তৈরি হয়েছে। তো আসলে আপনারা কি মনে করেন, বাংলাদেশ জামাতে ইসলামী কি এই যে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর ভালোবাসা বা আবেগ দাড়িপাল্লা প্রতীক কি ফিরে পাবে নাকি পাবে না? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।